রোজ হাসরে কঠিন দিনে নবীর সুপারিশ পাবেন না। বালাগাল উলা বিকামা হাসনাত জামিউ সালিহি সাল্লু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট বালিয়াডাঙ্গি থানার ঐতিহাসিক এলাকা, নাম করা পরিচিত এলাকা মধুপুর জামে মসজিদের উদ্যোগে প্রিয় মধুপুর এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বাবাদের প্রচেষ্টায় ঐতিহাসিক তাফসীরুল কোরআন ওয়াজ ও দোয়ার মাহফিলের মাননীয় পরম শ্রদ্ধেয় সভাপতি সাহেব, আজকের মাহফিলের মাননীয় প্রধান অতিথি সম্মানিত চেয়ারম্যান বালিয়াডাঙ্গি উপজেলা পরিষদের মাননীয় চেয়ারম্যান, সেই সাথে আজকের মাহফিলের আমন্ত্রিত হযরত উলামা ইকরাম, ব্রাদারান ইসলাম, পর্দার অন্তরালে শ্রবণদাতা মা ও বোনেরা, ছোট ছোট আমার কলিজার টুকরারা, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র ভাইরা, কচিকাঁচা সোনার মানিকেরা, বিভিন্ন থানা থেকে বিভিন্ন, বিশেষ করে পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট পঞ্চগড় ডিস্ট্রিক্ট থেকে আগত, বর্ডার থেকে আগত, ভিন্ন ভিন্ন থানা থেকে আগত সমবেত কোরআন প্রেমিক, রাসূল প্রেমিক, দ্বীন প্রেমিক, ওলামায়ে কেরাম প্রেমিক, সুন্নাহ প্রেমিক, মাদ্রাসা মসজিদ প্রেমিক, দিনদার ইমানদার ইসলাম প্রিয় ভাইরা, আসুন আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক হাজারো বাধা প্রতিবন্ধকতা পেরিয়ে যোগ্য পিতার যোগ্য সন্তান জনাব আহাদ মেম্বার ভাইয়ের প্রচেষ্টা এই জালিসুর রহমানে আমাদেরকে আল্লাহ দয়া করে মায়া করে বেহেশতের বাগানে কোরআনুল কারীমের মাহফিলে গুনাহমুক্ত পরিবেশে, নেক কামাই করার পরিবেশে, আল্লাহ ওয়ালা হওয়ার পরিবেশে আল্লাহ আসার বসার তৌফিক দিয়েছেন। সে আল্লাহ পাকের দরবারে জবান খুলে কালিমাতুশ শুকুর আদা করছি, সকলে পড়ে নিচ্ছি। গোলামের পরিচয় দিয়ে মহান প্রতিপালকের দরবারে জবান খুলে সকলেই পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদেরকে এখানে কে এনেছেন? আল্লাহর নামটা এত আস্তে নিচ্ছেন, ভয় পাচ্ছেন? চতুর্দিকে মাটিয়া রাস্তা না, একেবারে ঘনা এলাকা, পালাবার রাস্তা নাই। আল্লাহর নাম নিলে কেউ ধরে নিয়ে যাবে? হ্যাঁ, তো জোরে বলেন, আমাকে আপনাকে কে এনে দিয়েছেন এখানে? আমাদেরকে এখানে আসার জন্য দয়া করেছেন কে? তিনার নামটা একটু শুদ্ধ করে নিতে হবে, আল্লাহ না আল্লাহ। কে? জোরে বলেন কে? আল্লাহ। বলেন কে? আল্লাহু আকবার। শব্দটা কি আল্লাহ হবে না আল্লাহ হবে? দেখেন, আপনি ওয়াজ মাহফিল সারা জীবন শুনলেন, কিন্তু শিখতে পারলেন না। শুধু হুঙ্কার শুনলেন, ঝংকার শুনলেন, কিছু নিয়ে যেতে পারলেন না, এটা মাঠেই থেকে গেল। ঠিক কিনা বলেন? আসেন না, একটা শব্দ যদি ঠিক হয়ে যায়, একটা আমল যদি আমাদের এই চারিত্রিক ফিউচারে আখলাকের মধ্যে চলে আসে, এটাই কামিয়াব। কথা বলেন ঠিক কিনা? তো বলেন তো দেখি, আমাকে আপনাকে এখানে এনে দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন? বলেন না কেন, জোরে বলেন। যারা আসতে বলতেছেন মনে হচ্ছে আরেকজন আছে। হ্যাঁ হ্যাঁ, যারা আসতে বলতেছে, কিছু লোক আছে ওয়াজ মাহফিলে আসলে কথা বলতে চায় না। ওরা বলবে, বলে যে এত দূর থেকে বক্তা আনছি, হ্যাঁ যা বলার খালি বক্তা বলবে, আমরা কেন বলি, তাই না? কিন্তু আমি জানি, আমি মনে করছি আপনারা আমার চাইতে বড় বক্তা, আপনারা আমার চাইতে বড় জ্ঞানী। এজন্য আপনারা অ্যালার্ট হয়ে সচেতনতার সাথে সচেতন হয়ে পরিষ্কার কণ্ঠে জবাব দিয়ে বলেন তো বাবা, আল্লাহ পাক কয়জন? এ পরিচয়টা দিয়েছেন কে? কথা বলেন কে? আল্লাহ নিজেই বলে দিয়েছেন। আল্লাহর পরিচয় কোরআনে আছে না নাই? আছে না নাই? আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কয়জন? সেই আল্লাহর পরিচয় কোরআনে আছে না নাই?
আচ্ছা বলেন তো ভাই, এই কোরআনুল কারীম শুধুমাত্র কি ওয়াজের কিতাব? আপনারা মনে হয় আমার ভাষা বুঝতেছেন না। এ কোরআন কি শুধু ইতিহাস শোনার কিতাব? এ কোরআন কি শুধু জিকিরের কিতাব? না, এ কোরআন কারীম সর্ববিষয়ের কিতাব। সর্ববিষয়ে সকল বিষয়ে যে কিতাবে আছে সেই কিতাবটার নামই পবিত্র কোরআনুল মাজিদ। সুবহানাল্লাহ। এ কোরআনে রাজনীতি আছে, অর্থনীতি আছে, আমল আছে, ঈমান কিভাবে আনবেন তা আছে, আপনি কিভাবে সেক্রেটারিয়েট ভবন চালাবেন, কিভাবে কোন শিক্ষা দিবেন ছেলে মেয়েকে সেটাও আছে, আপনি কিভাবে মানুষ হবেন, প্রকৃত মানুষ হবেন সেটাও আছে। সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআনুল কারীমে সব আছে। আচ্ছা, এই কোরআনুল কারীমে সব আছে বিশ্বাস করি কে কে? হাত তুলে দেখেন তো। লিল্লাহি তাকবীর। হাত নামান। কোরআনে সব আছে না? আছে না? এখন অনেকে বলতে পারেন, হুজুর আমি চাষি, কৃষক মানুষ, চাষ করে খাই, আমি মাঝে মধ্যে লাউ গাছ লাগাই, এই লাউ গাছে পোকা ধরে, ফল আসে না হুজুর। এই লাউ গাছে লাউ ধরার মতন ব্যবস্থাপনার কথা কি কোরআনে আছে? আছে। সুবহানাল্লাহ। হুজুর অতিরিক্ত ঠান্ডায় শিলের সার, হ্যাঁ, নিমোনিয়া শিশু বাচ্চারা ভোগে, তাদেরকে এই নিমোনিয়া থেকে কি করে সেপারেট করা যায়, এ ব্যাপারে কি কোনো প্রতিষেধক কোরআনে আছে? আছে। সুবহানাল্লাহ। হুজুর, ও হুজুর, চোর চুরি করলে তার বিচার কি হবে, ফয়সালা কি হবে, এ ব্যাপারটাও কি কোরআনে আছে? যারা আসতে বলবে মনে করবেন ভিতরে হিসাবে গন্ডগোল আছে। কোরআনে আছে না নাই? হুজুর নামাজের কাতারে কেমনে দাঁড়াবো? আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, ধনী গরিব একসাথে দাঁড়াবো না আলাদা আলাদা দাঁড়াবো, এটাও কি আছে? সুবহানাল্লাহ। দেশে শান্তি কিভাবে কায়েম হবে, কোন পন্থায় কায়েম হবে, কোন তরিকা মানলে কায়েম হবে, সেটা কি আছে? আছে। সুবহানাল্লাহ। হুজুর অনেক গুনাহ করে ফেলেছি হুজুর, এখন আমি আল্লাহর কাছে মাফ চাই হুজুর, আমি একেবারে গুনাহ ঝেড়ে মেসে ধুয়ে মুছে সাফ করতে চাই হুজুর, এই ব্যাপারটা কি করে আমি সাফ করতে পারবো, সে কথাটাও কি কোরআনে আছে? কোরআন বলতেছে আছে। আল্লাহু আকবার।
যার কারণে কোরআনের কথা সবটাই কথা কার কথা? দুনিয়ার সমস্ত মানুষের কথা মানুষের হতে পারে, কিন্তু কোরআনের কথা একটাও মানুষের কথা নয়। কোরআনের কথা আল কোরআনু কালামুল্লাহ। কোরআন কার কথা? আল্লাহর কথা। আল্লাহু আকবার। প্লিজ আমার কথায় কেউ রাজনীতির গন্ধ খুঁজবেন না। আমি কোন নির্ধারিত নির্দিষ্ট রাজনীতির গোলাম হয়ে এখানে কথা বলার জন্য আসি নাই। আমি একটি একটি বিষয়, একটি সাবজেক্ট, একটি চিন্তা আমার মাথায় নিয়ে আমি কথা বলবো। সেই চিন্তাটা হলো আমি আমার রবকে খুশি করব ইনশাআল্লাহ। কাকে খুশি করব? রবকে খুশি করব। দলীয় চিন্তা ভাবনা মস্তিষ্ক থেকে আউট করে দেন। আপনি আলোচনা শুনবেন কোরআন এবং হাদিসের। কথা বলেন ঠিক কিনা? আলোচনা শুনবেন কিসের? কোরআন এবং হাদিসের। কোরআনের কথা কার কথা? আল্লাহর কথা। আল কোরআন কালাম।